অনেক দিন বাদে আপনাদের সাথে আমি পুজোর ভিডিও শেয়ার করছি। আপনারা ভাবছেন এখন আবার কিসের পুজো? হ্যাঁ, এটা হচ্ছে বৈঁচীর জগদ্ধাত্রী পুজো। একটু দেরি হয়ে গেল, তবে আমার মনে হলো আপনাদের যদি এবছর শেয়ার করে রাখি, আপনারা এবছর ভিডিওটা দেখে নেক্সট বছর আসতে পারবেন। Welcome back to my channel Itz Pampa, আপনাদের সকলকে স্বাগত। প্রথমে যে আমি প্যান্ডেলটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের বৈঁচি চারা বাগানের প্যান্ডেল। আমরা এই পাড়াতেই থাকি। আমাদের প্যান্ডেল কিন্তু প্রত্যেক বছরই কোনো না কোনো পজিশান মানে পায়। আমাদের প্যান্ডেল এবং আলোকসজ্জা কিন্তু অনেকটাই ভালো হয়। আলোকসজ্জায় আমাদের প্যান্ডেল বৈঁচি চারাবাগানের প্যান্ডেল কিন্তু প্রথম স্থান অধিকার করেছে, আর প্রতিমার দিক থেকে তৃতীয়, প্যান্ডেলের দিক থেকে দ্বিতীয়। তাহলে আমরা কিন্তু তিনটে প্রাইজই এবছর পেয়েছি। চলুন আমি বৈঁচি চারাবাগানের প্যান্ডেলটা আপনাদের দেখিয়ে দিলাম। যারা বৈঁচির থেকে দূরে থাকেন তারা কিন্তু বৈঁচি জগদ্ধাত্রী পুজোতে আসতে পারেন। চন্দননগর তো অনেক দেখেছেন, কৃষ্ণনগরও অনেক দেখেছেন, কিন্তু হুগলি জেলার মধ্যে বৈঁচিতেও কিন্তু অনেক ভালো জগদ্ধাত্রী পুজো হয়। আপনা আমাদের এখানে কিন্তু ষষ্ঠী থেকেই পুজো হয়, তবে ষষ্ঠী থেকে সেরকম হয়তো লোকজন ঠাকুর দেখতে বেরোয় না। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই চার দিন খুব ভালোভাবে আমাদের এখানে ঠাকুর দেখা যায়। যারা দূরে থাকেন, বর্ধমান লাইনের মেন লাইনে থাকেন, ধরুন বর্ধমানের মধ্যে আছেন, তারা কিন্তু বিকেলের ট্রেনে এসে আটটা নটার মধ্যে ঠাকুর দেখে কিন্তু আবার ফিরে যেতে পারেন, কারণ আমাদের পুজোগুলো খুব কাছাকাছি হয়। আর আমাদের প্রত্যেকটা পুজোই কিন্তু খুব সুন্দর হয় এবং একটা ছোট্ট পাড়া, মানে বলতে গেলে বৈঁচি তো খুব একটা বড় জায়গা নয়, তবে যেটুকু পুজো হয় খুব সুন্দর পুজো হয়। আর আমাদের প্যান্ডেল এক প্যান্ডেল থেকে আরেক প্যান্ডেলের দূরত্বও কিন্তু খুব কম, আপনারা হেঁটেই পায়ে হেঁটেই কিন্তু প্যান্ডেলগুলো দেখতে পারবেন। চলুন আমি এবার চলে এসেছি আমাদের শিব মন্দিরের প্যান্ডেলে। আস্তে আস্তে আমি প্যান্ডেলের দিকে ঢুকছি। আপনাদেরকেও আমি যতটা পারবো ততটা প্যান্ডেলের ভেতরের কারুকার্য কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই প্যান্ডেলটার মূল উদ্দেশ্য ছিল পাখি বাঁচাও। অপূর্ব সুন্দর করেছে। ক্যামেরায় এত রং বা লাইটের আলোটা ঠিকমতো আসতে চায় না, কিন্তু নিজের চোখে যখন দেখবেন তখন কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। আমাদের প্রত্যেকটা প্যান্ডেলের কিছু না কিছু নীতিকথা দেওয়া থাকে। দেখুন পাখির বাসা, বাবুই পাখির বাসা, ধান গাছ, সব কিছু নিয়ে প্যান্ডেলটা অপূর্ব সুন্দর হয়েছে। ওপরে আবার ঝাড়বাতিও করেছে, কাগজ দিয়ে করেছে এটা।
কেমন লাগলো আপনাদের এই প্যান্ডেলটা কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। আর আমার ভিডিও কে কোথা থেকে দেখছেন তা কিন্তু জানাতে ভুলবেন না। একটা কমেন্ট করলেই কিন্তু আমার খুব ভালো লাগবে। মায়ের মুখ দর্শন করলেন, কেমন লাগলো মাকে? জগদ্ধাত্রী ঠাকুর কিন্তু অনেকটাই বড় হয়, মায়ের পা থেকে মুখ পর্যন্ত দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগে। এবার জগদ্ধাত্রী পুজোতে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল। দেখুন, জীবন সঙ্গে সব লাইট কিন্তু ঢেকে দেওয়া হয়েছে বৃষ্টির কারণে। আমাদের যেহেতু ধারে কাছেই পুজো হয়, আমরা রোজ রোজ একটু একটু করে যাই এবং অল্প অল্প করে প্যান্ডেল দেখে আসি। আমরা যেদিন এই প্যান্ডেলগুলো হপিং করছিলাম সেদিন ভীষণ বৃষ্টি হয়েছিল তার আগে, তাই লাইটগুলো বন্ধ ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন মধুবন, এটা হচ্ছে আমাদের লজ। আমাদের বিয়েবাড়ির জন্য বা কোনো যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু আপনারা ভাড়া করতে পারেন। আমার ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। চলুন এবারে আমরা আস্তে আস্তে জীবন সংঘের প্যান্ডেলের দিকে এগিয়ে যাই। জীবন সংঘের প্যান্ডেল প্রতি বছরই কিছু না কিছু চমক থাকে, এবছরও অনেক চমক ছিল। কি হয়েছে জীবন সংঘের ভেতরে, চলুন আমরা আস্তে আস্তে এবার কিন্তু তা দেখব। জীবন সংঘ এবার কিন্তু আগে থেকে কিছু জানায়নি যে তাদের কি প্যান্ডেল হচ্ছে, কিন্তু না জানিয়ে ভালোই চমক দিয়েছে। তাদের কথা ছিল এবার হচ্ছে পুতুল নাচ। ছোটোবেলায় আমরা পুতুল নাচ কিন্তু অনেকেই দেখেছি, আগে পাড়ায় পাড়ায় পুতুল নাচ করতে আসতো, সেরকমই এই প্যান্ডেলের ভিতরে পুতুল নাচ করা হয়েছে। বাইরে থেকে শিল্পী এনে পুতুল নাচও করানো হয়েছে। দেখুন এই প্যান্ডেলটা কিন্তু বাচ্চাদের খুব ভালো লেগেছে। বাচ্চা হোক আর বড়, আমাদের কিন্তু সবারই ছোটোবেলায় ফিরে যেতে চায় মন। আমরাও প্যান্ডেলে ঢুকে মনে ছোটোবেলায় ফিরে গেলাম। আর হয়েছে ছোট্ট কিউট একটা জগদ্ধাত্রী। মায়ের মুখ কি সুন্দর দেখো, ছোট্ট, যেহেতু পুতুল নাচ করেছে বাচ্চাদের, সেরকমই ছোট পুতুলের মতো একটা জগদ্ধাত্রী হয়েছে। কি অপূর্ব সুন্দর না, মায়ের মাথার উপরেও দুটো পুতুল রয়েছে। অপূর্ব অপূর্ব সুন্দর। চারিদিকে লাইট, পুতুল সব কিছু মিলিয়ে প্যান্ডেলটা অসাধারণ হয়েছে। দেখুন বড়রাও কিভাবে আনন্দ করছে এই প্যান্ডেলে ঢুকে। এবার আস্তে আস্তে আমরা প্রতিমা দর্শন করব।
দেখুন কি অপূর্ব সুন্দর প্রতিমা। আপনাদের কোন প্রতিমা ভালো লাগলে কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। এবার আমরা অন্য প্যান্ডেলের দিকে যাব। তার আগে আপনাদের সাথে জীবন সঙ্গে যে লাইটের শো শোটা করেছিল সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে প্রত্যেক দিন লাইট এবং সাউন্ডের শো হয়েছিল। এখানকার লোকেরা বা যারা দূর থেকেও এসেছিলো তারাও অনেক মজা করছিল। আমাদের বৈঁচীর জগদ্ধাত্রী পুজো কিন্তু আমাদের কাছে একটা আবেগ। আমরা অপেক্ষা করে থাকি একটা বছর কবে আমাদের জগদ্ধাত্রী পুজো আসবে। আর আনন্দটা আপনাদের সাথে ভাগ করে নিলাম যাতে আপনারাও আমাদের পুজো প্যান্ডেলে এসে আমাদের আনন্দটার সাথে আপনারাও উপভোগ করতে পারেন। জীবন সংঘ প্যান্ডেল থেকে এবার আমি চলে যাব রেলগেটের দিকে। রেলগেটের লাইটটা দেখুন ভীষণ ভালো হয়েছে। এটা রেলগেটের আগেই, বৈঁচি চৌমাথা থেকে একটু পরেই এসে গেছি আমরা বৈঁচি রেলগেটের। ইয়াংস্টার দেখুন লাইট কত সুন্দর। চন্দননগরের লাইট তো আপনারা অনেকেই দেখেছেন, একবার আমাদের বৈঁচির লাইটও দেখে যাবেন। আমি বলতে পারি আপনাদেরও কিন্তু খুব ভালো লাগবে। চলুন আমরা এবার ভেতরের দিকে প্রবেশ করি। এই পুজো প্যান্ডেলটা কিন্তু সবথেকে পুরনো পুজো প্যান্ডেল বৈঁচির। আমার কাছে তো সবথেকে সেরা প্রতিমা হচ্ছে ইয়াংস্টারের প্রতিমা। ভীষণ ভীষণ সুন্দর হয়, প্রত্যেক বছরই এই প্রতিমা ভীষণ সুন্দর করে। ভেতরেও এবার ময়ূরের কাজ করেছে, ময়ূরের পালক এবং ময়ূর দিয়ে সাজিয়ে খুব সুন্দর কাজ করেছে। আপনাদের কাছে কেমন লাগলো? আমার কাছে সবথেকে সেরা লাগলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Thank you.